তুমি যে কইছো মানে রড কি একে আবুল খায়ের একে রড বিএসআরএম কত কইরা? ইয়া ইয়া আমার টেনে আমার কথা শোনো, এখন আমি কি কই, বিএসআরএম কত কইরা কইছো তুমি? 84 দিয়ে 50 পয়সা অনেক। হোটেলে ঢুকে খাইবেন গরুর গোশত। দেওয়া খায় ওয়েটার দেওয়া খায়। ঠিক আছে করলি এটা দিয়ে দেশ কোথায় খালি বান্ধেন, এটা বান্ধেন, এটা দেখ গেল বান্ধেন খালি। আরে বলক দিয়ে লইছে আপনারা কোনটা করে খালি বান্ধেন, বলক দেন তাহলে। কালকা ডালা
নতুন নতুন কাঠ আনছেন।
1 লক্ষ টাকার গাছ কিনছি নতুন, এই সানটা সেন্টারিং করবো, এই সানটা সেন্টারিং
মাস্টারে ইয়া মাস্টারে টিয়া কত দিছে?
টেহা দে না মারারে টেহা। কালকা বৃহস্পতিবার, কালকা 20,000 দিলে আইব আপনার 1.5 লাখ, পরে থাই আপনার আরো 1,30,000।
পরে ভাই টিয়া দিব কবে? সাত ডালার দিন তার আমি দিই সাদের বিলে পাইতেন না আপনি।
আর হাত দেন সামনে, দেন সামনে, হ্যাঁ বান্ধে বান্ধে, হ্যাঁ সাত ডালার দিন না টেহা দিব আস্তে আস্তে।
হ্যাঁ ইয়া কাঠের টিয়া আছে, শিরের টিয়া আছে, সাত বান্দার টিয়া আছে,
সেইটা দিত না, সেইটা দিত না, সেইটা হয়তো বা পরে দিব।
সাত ডালাই টিয়া আছে। ডালাই তো মনে হয় 20,000 টাকা কম পারতেন না, 22,000 টাকা 25,000 টাকা লাগবে, 25,000 টাকা লাগবে।
20,000-এর বেশি লাগবে, 25,000 টাকা লাগবে।
বড় সাত না,
2,000 উপর 7 লাখ ভীম সাধারণ।
বালা বালা করে কইেন ইয়ারে
দিল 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 এমুরানে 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 হবান দেন
কবির বাইরে ছাদের সময় ভালো করে কয়ে লইেন। ওনার যে টাল্টি ফাল্টি করে মেশিনে, টাল্টি ফাল্টি করলে কিন্তু সারা দিন হারা রাত লাগবো।
না। সাদের এটা রূপাসে দিবে তো হাত মাথায়
আর রূপাসে তো ইয়ারটা দিয়েছিলেন, আজমল ভাইটা তো রূপাসই দিছিলেন।
মানে এই যে নজরুল যে ওনার তো কইতাছে কয় 3 লাখ টাকা কইতে পারে, কয় আমার তো ছাদ পর্যন্ত করতে হইতো আমার 3 লাখ টাকা লাগছে না। আমি কই ছাদ পর্যন্ত করে না কি হইছে, ছাদের পরে কি ছাদে যা যাইবো উপরে তা পরে তা যাইবো। আমরা যে পরে আমি কইছিলাম যে আমরা যে 30,000 টাকা যেটা লাগে অ্যাড হইছে 3 লাখ টাকা লাগে, এটা কি নিচতলার কাম না দোতলার কাম? এটা আরেক কাম, এটা আপনি টাকা পারতো না। দোতলার ছাদ ইয়া সিঁড়ি রুম বান্ধ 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 বাজায় দিব, বাজায় বাবু বালুদা বান্ধা ছোট করে রুল বলক লাগা।
কাল্লাতে মনে হয় ভীমের তলা কাটাইব না কেন?
কালকাতে আজকে সিঁড়ি করতেছে, সিঁড়ি ঢালাই করে ওখানে কিছু বাঁশ বুশ বানাইতো, তলা মলা বানাইতো।
তোরা কি বান্ধব দুইজন? হ্যাঁ রে, আমি যে এনি বানছি আবার
কাম একটা দিছি আপনার ইয়াতে সানপুর, এটা কাজ করে আবু তাহের ভাই।
তাহের ভাইয়ের কথা কই তো মনে করছেন কলা, তাহের ভাই তো জানলা চেহারা দরকার।
ফাইন, এটা প্রায় 2500 স্কোয়ার ফিটের মতো হইব ছাদ, তিনতলা ফাউন্ডেশন, তো অনেক কমে লইছি 120 টাকা।
120 টাকা করে যদি ডিম সাত লয়ে থাকে তবে পুষবো। যদি মাটিতে এদের ছাদে কে কালকে ঘর করছে না যাই, আমি গেছি মাল ফেলাম, এই যে এই মাটিতে এক হাত মাত্র গেট দিই গাছ তিন মধ্যে, মানে কোনো ঘরের ভিতরে কোনো গাছ নি বলতে কিচ্ছু লাগছে না, খালি একটা 15 ইঞ্চি বিম দিছে, যে
হ্যাঁ
বিসি দিন বিসি বিসির মধ্যে হাতের লাগায় মানে
15 ইঞ্চি একটা বিম দিছে আর 3 ইঞ্চি ঢালাই দিব, বুঝছেন?
হ্যাঁ,
15 ইঞ্চি একটা বিম দিছে মাটির মধ্যে লাগাই আর 3 ইঞ্চি ঢালাই করবে, 2.5 ইঞ্চি ওষা, আর কোনো কাম নাই।
চমৎকার। এটা নতুন শব্দ।
গ্যাস এবার তুলনায় অনেক কাম কম হয় এবার।
ভিড় তো প্রচন্ড ভিড় বিল্ডিং এ, মনে করেন ছাদে ভিড়, আবার 7 ফিটে ভিড়, আবার 2.5 ফিটে ভিড়।
হুম হুম
এই কারণে মনে করেন আমরা পরে আমরা 20,000 টাকা 80,000 টাকা করে হিসাব আমরা হিসাব করছি 3,06,000 টাকা আসে। তো 6,000 টাকা ছাড় দিয়ে 3 লক্ষ টাকা কওয়া হয়েছে, মানে মনে হয় শূন্য পেটের ভিতরে আর কি।
ফ্যাটের ভিতরে গিয়ে দিচ্ছে।
তাহলে আমি আরো ইয়া করছি বেশি, এস্টিমেটটা করছি বেশি, কিন্তু জাহাঙ্গীরে কয় একটা কাম করি সেদিকে কমে, আমি বলছি কমো করো, কইরা এর কমে যেটা লেবার মিস্ত্রি এইটা তো তোমার আনতে হইব, তাইলে পয়সা দিয়ে পারবা কয় না। আমি কই তাইলে এর কম হইলে 3 লক্ষ টাকার 10 টাকা কম হইলো, কারণ তুমি যদি পারো।
3 লক্ষ টিয়া একেবারে ফোর্স করে না, ফোর্স
হ্যাঁ পুরা প্যাকেজ সিঁড়ি রুম সহ। হ্যাঁ হ্যাঁ ফোর্স বলতে ফোর্স আর উপরে উঠাইবো না, খালি নিচের ফ্লোরে নি আস্তর করে দিব, গা দিয়ে ডালা ডালা দিয়ে কলম টলম দিয়ে করে বিট।
না, সেইটাও করলাম, সেইটাও আমি কইছি এটা করলাম লাগবো ফোর্স এরিয়া।
কোনটা উপরে?
হ্যাঁ
উপরে না গেল, উপরে কথা না।
না, এরপর আমার লগ আমি কইছি আর কি, আমি পরে কইছি আপনার লগ কথা কই এবার মনে হয় আমার লগে আমার ইয়া করছিল নাকি আগে করছিল, আমি কইছি ফোর্সের কথা কইছিলাম। আমি সিঁড়ি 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 ঘরটা করলে ফোর্স সহকারে করলে ওরা নিচে পানি টানি গেল না।
হ্যাঁ সিঁড়ি করবো, সিঁড়ি রুমটা আমরা 3 সিট সিস্টেম ধরছি, 3 সিট আমরা 30,000 টাকা ধরছি সিঁড়ি রুমটা। 3 লাখ টাকা কইছি, আলা তাদের কাছে অনেক টাকা বলে বেশি মনে হয়। আমি কি তাই খালি কইরা নাই বাইতে ইয়া দুইজনে ভাবি অবসর দুইজনে করে নাই।
এলে আমরা তাহলে ইয়া হয়তো অন্য লোকটা করাই পারবো, কিন্তু আমি মনে করেন যে আপনারা করলে মনে করেন যে আমি।
আমার কথা হলো আমি এটা পরীক্ষিত।